আমি স্বপ্ন দেখি আল্লাহর পথে পথিক হব, আল কোরআনের আদেশে মতো নিজের জীবন গড়ে নেব। আমি স্বপ্ন দেখি আল্লাহর পথে পথিক হব। আমি স্বপ্ন দেখি নবীর প্রেমে পাগল হব, হাজারে আসুয়াত পাথরে চুমু খাব, রক্ত থাকতে বাতিলদের বিপক্ষে যাব, ইসলামেরই পক্ষে থেকে আমিও শহীদ হব।
শহীদ হব।
আমি স্বপ্ন দেখি আল্লাহর পথে পথিক হব, আল কোরআনের আদেশে মত নিজের জীবন গড়ে নেব। আমি কণ্ঠ হব আল্লামা সাইদি সাহেবের, যার আওয়াজে পাশাতে ভাঙে হাজার বাতিলের। আমি স্বপ্ন দেখি যাচ্ছি চলে বহু দূরে, বাংলার জমিনে আজাহারি আবার এলো ফিরে। আমি স্বপ্ন দেখি আল্লাহর ঘরে যাব, ইসলামেরই পক্ষে থেকে নিজের জীবন সঁপে দেব। আমি স্বপ্ন দেখি আল্লাহর পথে পথিক হব, আল কোরআনের আদেশে মতো নিজের জীবন গড়ে নেব। আমি স্বপ্ন দেখি আল্লাহর পথে পথিক হব, আল কোরআনের আদেশে মতো নিজের জীবন গড়ে নেব। আমি স্বপ্ন দেখি গরিব দুঃখীর সাথী হব, মজলুম এতিমদের পক্ষে হাত বাড়িয়ে দেব। আমি স্বপ্ন দেখি গরিব দুঃখীর সাথী হব, মজলুম এতিমদের পক্ষে হাত বাড়িয়ে দেব। আমি চিন্তা করি কোরআন দিয়ে চলবে দেশ, নির্বিচারে হাজার লোকের জীবন আর হবে না শেষ। আমি চিন্তা করি সব মুসলিম এক হব, আল কোরআনের বয়ান আমল করে আল্লাহর দিন কায়েমের শপথ নেব। আমি স্বপ্ন দেখি আল্লাহর পথে পথিক হব, আমি স্বপ্ন দেখি আল্লাহর পথে পথিক হব। আমি স্বপ্ন দেখি নবীর প্রেমে পাগল হব, ইসলামের পক্ষে থেকে আমিও শহীদ হব। আমি স্বপ্ন দেখি আল্লাহর পথে পথিক হব।